নমস্কার বন্ধুরা, আজ আমি দেশের এমন একজন সুপারহিরো বা নায়কের কথা বলবো যা আপনারা শুনে বিস্মিত হবেন। তিনি আর কেউ নন, তিনি হলেন দেশের সবচেয়ে বড় মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি নন, শুধুমাত্র দেশের স্বার্থের জন্য নিজের প্রাণ বলিদান দিয়েছেন এবং ইংরেজদের সাথে জীবনের শেষ পর্যন্ত যুদ্ধ করেছে এবং আরও যুদ্ধ করতেন যদি না দেশের মানুষই তার সঙ্গে গদ্দারি করত। তার জন্ম, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম হচ্ছে 23শে জানুয়ারি 1897, কটক, উড়িষ্যার কটক শহরে। পিতা জানকীনাথ বসু, তিনি ছিলেন একজন বিখ্যাত আইনজীবী। মাতা প্রভাবতী দেবী। তিনি ছিলেন 14 জন ভাই বোনের মধ্যে নবম সন্তান এবং তার শিক্ষা কটকের রেভেনসন কোটিস্টেন স্কুল থেকে পড়াশোনা শুরু। 1913 সালে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন কলকাতাতে। ইংরেজ অধ্যাপকের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেওয়ার জন্য কলেজ থেকে বহিষ্কার হন। পরে কোটিস্টার্চ কলেজের থেকে দর্শনে স্নাতক। 1919 সালে ইংল্যান্ডে ইন্ডিয়ান সিভিল সার্ভিস ICS পরীক্ষায় চতুর্থতম স্থান অর্জন করেন। তিনি দেশ সেবার জন্য চাকরি ছেড়ে ভারতে ফিরে আসেন। কংগ্রেসে যোগ দিয়ে চিত্তরঞ্জন দাসের কাছ থেকে রাজনৈতিক শিক্ষা লাভ করেন সুভাষচন্দ্র বসু। কলকাতার মেয়র নির্বাচিত হন 1924 সালে। ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হন 1938 সালে। ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ডে বহুবার জেলে যেতে হয় সুভাষচন্দ্র বসুকে, কিন্তু তিনি তাও থেমে থাকেননি। কংগ্রেসের সঙ্গে মতবিরোধ হওয়ায় 1939 সালে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ INA 1941 সালে গৃহবন্দী অবস্থায় পালিয়ে যান জার্মানি, পরে জাপান যান এবং আজাদ হিন্দ ফৌজ INA গঠিত করেন। তার বিখ্যাত শ্লোক, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।